গর্ভাবস্থায় প্রথম ৩ মাস যে খাবারগুলো খাওয়া উচিত এবং যে খাবারগুলো খাওয়া উচিত নয় পুরোপুরিভাবে মেনটেন করাটা উচিত। এই সময়টা মা এবং বাচ্চার প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করাটা দরকার থাকে। শিশু বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টিরও দরকার থাকে। এই জন্য প্রোটিন জাতীয় খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার, ফল, শাকসবজি ভরপুর মাত্রাতে রাখলে তোমার শরীর সুন্দর থাকবে, সুস্থ থাকবে। গর্ভাবস্থায় প্রথম ৩ মাস বেশি খাবার দাবারের দরকার হয় না, বা যে খাবার দাবারগুলো থাকবে সেই খাবারগুলো যেন পুষ্টিকর হয় সেই রকম খাবারই বেছে নিতে হবে। রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়াতে সাহায্য করবে। এই জন্য যে ফলগুলো পথ্যে রাখবে সেগুলো হচ্ছে আপেল, কলা, কমলা, জাম জাতীয় ফলগুলো রাখবে। তাছাড়া হলুদ এবং কমলা জাতীয় ফল খাওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় আসবো সবজি, যেরকম পালং শাক খাবে, গাজর খাবে, ব্রোকলি রাখবে, টমেটো রাখবে। তাছাড়া শাক সবজিগুলো রাখলে সব থেকে ভালো হয়। সিজনাল ভেজিটেবলস রাখলে সব থেকে ভালো হয় প্রথম ৩ মাসের জন্য। সিজনাল ভেজিটেবলসগুলো রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়িয়ে তুলতে সাহায্য করে, যেটা মা এবং ভ্রূণের জন্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে পারে। এই সবজিগুলোর মধ্যে ভিটামিন এবং খনিজ লেভেলটা ব্যালেন্স থাকতে সাহায্য করবে। প্রথম ৩ মাসে যে খাবারগুলো রাখবে তার মধ্যে প্রোটিনের পরিমাণটাও যেন ব্যালেন্স থাকে। প্রোটিন ব্যালেন্স করতে হলে মাছ খাও, মুরগির মাংস খাও, ডিম খাও, তাছাড়া মটরশুঁটি খেতে পারো, ডাল জাতীয় খাবার খেতে পারো, বাদাম খেতে পারো, তাহলে প্রোটিন উৎসটা ভালোভাবে মিটিয়ে ফেলতে পারবে। আর এই প্রোটিন যদি ব্যালেন্স থাকে মা এবং শিশুর জন্য খুবই দরকার। যে প্রোটিনগুলো খাওয়া দরকার শিশুর পেশি এবং টিস্যু গঠনে সাহায্যের সহায়তা করবে। এই জন্য প্রোটিন জাতীয় খাবার খুবই দরকার। প্রোটিনের সাথে সাথে ক্যালসিয়াম যুক্ত খাবারও রাখা দরকার মা এবং শিশুর হাড় গঠনের জন্য, হাড় মজবুত রাখার জন্য। এই জন্য ক্যালসিয়াম পূরণ করতে হলে দুধ এবং দুগ্ধজাত দ্রব্য খাও, টক দই খেতে পারলে খুব ভালো, তার সাথে সাথে পনির খেতে পারো, ক্যালসিয়াম পূরণটা করতে পারো। তাছাড়া নানা রকম ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে পারো, বা ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধে যদি হলুদ মিশিয়ে খাওয়া যায়, রোগ প্রতিরোধক ক্ষমতাটাও যেরকম বাড়বে, ক্যালসিয়াম পূরণেও সহায়তা করবে। তাছাড়া বাদাম খাও, আখরোট খাও, আমন্ড খাও, শাকের মধ্য থেকেও ক্যালসিয়াম পূরণটা করতে পারো। যদি সজনে শাক রাখো তাহলে ক্যালসিয়াম পূরণটাও করতে পারো। খাবারের যদি হেলদি ফ্যাট রাখা হয় তাহলে ফ্যাটের সাথে সাথে ক্যালসিয়াম পূরণটাও করতে পারো। এই নারকেল যদি খাও, সয়াবিনের দুধ যদি খাও তাহলে ক্যালসিয়াম পূরণটাও করতে পারো। এইসব খাবারগুলো থেকেও প্রথম ৩ মাস ক্যালসিয়াম ব্যালেন্স করতে পারো। প্রথম ৩ মাসে আয়রনযুক্ত খাবারও দরকার। যেসব খাবারে আয়রন থাকে সেসব খাবারগুলো হচ্ছে পালং শাক রাখতে পারেন, মুরগির মাংস, ডিম, কলা, খেজুর, এইসব খাবারে আয়রনের পরিমাণটা বেশি থাকে। ছোলা জাতীয়, ডাল জাতীয় খাবার রাখবে। এই জন্য এইসব খাবারগুলো খাবারে রাখা উচিত।
প্রথম ৩ মাসে গর্ভাবস্থাতে জিঙ্কেরও দরকার থাকে। জিঙ্ক থাকে এমন খাবারগুলো হচ্ছে ছোলাতে থাকে, ডিমের মধ্যে থাকে, মাংসের মধ্যে থাকে, তাছাড়া বাদামের মধ্যে থাকে। বাদামের মধ্যে আমন্ড থাকছে, চীনা বাদাম থাকছে, কাজু বাদাম থাকছে, সিমের বীজ খেতে পারো, ডালে থাকছে, ছোলাতে থাকছে এবং দুধের মধ্যে জিঙ্কের পরিমাণ বেশি থাকে। এইসব খাবারগুলো খাদ্য তালিকার মধ্যে রাখলে জিঙ্কের চাহিদা মেটাতে পারো। সব কিছু খাবার রাখলে সব তো ভালো, কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল পান করাটাও দরকার। শরীরটাকে হাইড্রেট রাখাটাও খুবই দরকার। এই জন্য দিনে অন্তত ৮ গ্লাস জল পান করাটা উচিত, যাতে বডিটা হাইড্রেট থাকে। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে যে খাবারগুলো এড়িয়ে চলবেন বা যে খাবারগুলো একদম বাদ দিলেই ভালো, চা এবং কফি বাদ দিলেই ভালো। এই চা এবং কফির মধ্যে ক্যাফেইন নামক যৌগ থাকে, যেটা গর্ভপাত ঘটাতে সাহায্য করে। এই জন্য বলি চা এবং কফি বাদ দিলেই ভালো, বা যদি খেতে ইচ্ছে করছে একটা লিমিটেড টাইমের মধ্যে একটা গ্যাপ দিয়ে খাওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় জানবো, সামুদ্রিক মাছ সবসময় এড়িয়ে চলার কথা ভাববে। সামুদ্রিক মাছে পারদের পরিমাণটা বেশি থাকে, যেটা গর্ভপাত করাতে সাহায্য করে। এই জন্য মিষ্টি জলের মাছ খাওয়াটা ভালো, সামুদ্রিক মাছ পুরোপুরি এড়িয়ে চললে ভালো। যে খাবারগুলো হাই প্রোটিন খাবার খাওয়া হচ্ছে, সেই প্রোটিনগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয় সেই রকম খাওয়া উচিত। যেরকম পোচ, ডিমের পোচ বানিয়ে খাওয়া উচিত হবে না, হাফ বয়েল ডিম খাওয়া উচিত হবে না, সেদ্ধ মাছ, সেদ্ধ মাংস এইসব থেকে এড়িয়ে চলা ভালো। বেশি প্রোটিনযুক্ত খাবারের মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণের প্রভাবটা বেশি থাকে। এই জন্য খাবারগুলো প্রসেস করার সময় হাইজেনিক মেনটেন করে ভালো সুসেদ্ধ খাবার খাওয়া উচিত, না হলে আধা সেদ্ধ খাওয়াটা পুরোপুরি বন্ধ করতে হবে। কাঁচা পেঁপে, আনারস না খাওয়াটাই ভালো। তারা মশলাদার খাবার না খাওয়াটাই ভালো। কার্বোনেটেড পানীয় না খাওয়াটাই ভালো। উচ্চ ভাজাভুজি, উচ্চ তেলে ভাজাভুজি খাবার, এইসব খাবার পুরোপুরি বন্ধ রাখলে প্রথম ৩ মাসের জন্য খুব ভালো মা এবং ভ্রূণের জন্য। ধূমপান, অ্যালকোহল সবসময় এড়িয়ে চললেই ভালো। এইসব মেনটেন করতে পারলে গর্ভাবস্থার প্রথম ৩ মাস ভ্রূণ ভালো থাকে, সুস্থ থাকে, তার সাথে সাথে মাও ভালো থাকে। এই মাসগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।